আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দুধের মধ্যে ডিম দিয়ে ভীষণ মজার মিষ্টির রেসিপি। আর এই মিষ্টিটি খেতে এতটা মজার হয়, না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না এর স্বাদ কতটা বেশি হয়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারা একেবারে অল্প উপকরণে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। আমি হচ্ছে এখানে একটা বাটি নিয়েছি, নিয়ে নিব হাফ লিটার দুধ। এই দুধ হচ্ছে আমি আগে ঘন করে একেবারে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই দুধটা আমাদেরকে ঠান্ডা করে নিতে হবে। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দিব দুটি ডিম। ডিমটা হচ্ছে আপনারা যত বেশি দিবেন এই মিষ্টিটি খেতে ততটাই বেশি মজার হবে। তো আমার বাসা হচ্ছে দেখি দুটি ডিমই আছে, আমি দুটি ডিম দিয়ে বানিয়ে নিচ্ছি। এখন দিয়ে ডিম দুটি হচ্ছে ভালো করে দুধের সাথে ফেটিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এত অল্প উপকরণে এত মজার মিষ্টি বানানো যায়, বানিয়ে না খেলে বোঝাই যেত না। আর মিষ্টিটি খেতে ভীষণ মজার হয়। একদিন বানিয়ে এক সপ্তাহ নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। এগুলো আমি এক পাশে রেখে দিব। চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল দুই চা চামচ। তেলের পরিবর্তে এখানে আপনারা ঘিও দিতে পারেন। দিয়ে দিব দুই টেবিল চামচ সুজি। তো সুজিগুলো চুলা মিডিয়াম আঁচে দিয়ে একটু ভেজে নিব, লাল করা যাবে না সুজিগুলা। তেলের পরিবর্তে ঘি দিলে খুব সুন্দর ঘ্রাণ আসবে। এখন এই সুজির মধ্যে ওই যে আমি হচ্ছে দুধ আর ডিমের যে মিশ্রণ তৈরি করে রেখেছি, এক হাতে সুজিটা নাড়বো আর এক হাতে হচ্ছে আমি দুধ আর ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। আমি বাম হাতে খুব ভালো নাড়াচাড়া করতে পারি না, এই জন্য আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমি কিভাবে নাড়তেছি। তা আমি দিয়ে দিয়েছি হচ্ছে হাফ কাপ চিনি, দিয়ে দিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ। চিনির পরিবর্তে এখানে আপনারা কনডেন্স মিল্কও দিতে পারেন, তাহলে আরও বেশি মজা লাগবে। এখন দিয়ে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, তাহলে আর ডিমের যে গন্ধ গন্ধটা আসবে না। চুলা মিডিয়াম আঁচে দিয়ে এগুলা অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। নাড়তে নাড়তে একসময় দেখবেন এগুলো হচ্ছে পাতিল থেকে উঠে আসে। তো অবশ্যই এই কাজটা আমাদেরকে চুলা মিডিয়াম আঁচে দিয়ে করতে হবে। আমার এই মিষ্টির রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আর হচ্ছে আপনাদের সাপোর্টে নতুন নতুন রেসিপি দেখাতে ভালো লাগে আর উৎসাহ পাই। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যেহেতু চুলা মিডিয়াম আঁচে দিয়ে এগুলোকে অনবরত নাড়তে হবে, চুলা হাই হিটে দেওয়া যাবে না, এই জন্য একটু সময় লাগবে ঘন হয়ে আসতে।
তা আমার এই মিশ্রণটা হয়ে গেছে। আমি এখন চুলা বন্ধ করে দেব, কারণ এগুলো ঠান্ডা হতে হতে আরেকটু শক্ত হয়ে আসবে। দেখেন এগুলো ঠান্ডা হতে হতে একটু শক্ত হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুর। আপনারা চাইলে এখানে বাদামও দিতে পারেন, আর না দিলেও হয়। যেহেতু হাতের কাছে খেজুর ছিল, আমি খেজুরটা ছোট ছোট করে কেটে তার মধ্যে দিয়ে মিশিয়ে নিয়েছি। আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে গোল লম্বা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আমি গোল গোল করে মিষ্টি তৈরি করে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো একেবারে সফট হবে, খেতে ভীষণ ভালো লাগে। তো আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একটা মিষ্টি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। দেখতে যেমন সুন্দর, আলহামদুলিল্লাহ খেতেও ভীষণ ভালো।